সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো গুড়ের পাটিসাপটা পিঠা। আজকে আমি দুধের খিসা দিয়ে পাটিসাপটা বানিয়ে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এই রেসিপি ফলো করলে যে কেউ পারফেক্ট পাটিসাপটা পিঠা ঘরেই বানিয়ে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পাটিসাপটা পিঠা বানানোর প্রস্তুত প্রণালী। পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমেই খিসাটা বানাবো। একটা পাত্রে নিয়ে নিয়েছি এক লিটার ফুল ক্রিম দুধ। যেই দুধ থেকে ননি ওঠানো হয় না সেটাই হচ্ছে ফুল ক্রিম দুধ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবার গুঁড়া দুধটা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিব। লিকুইড দুধ গরম হওয়ার আগে গুঁড়া দুধটা দিব, এতে খুব সহজে গুঁড়া দুধটা লিকুইড দুধের সাথে মিশে যাবে। দুধটা তিন ভাগের এক ভাগ কমে যাওয়া পর্যন্ত আমি জাল করে নিব। ফিরে এলাম, দুধটা তিন ভাগের এক ভাগ কমে গেছে। এই পর্যায়ে আমি গুড়টা মিলাবো। আজকে গুড় দিয়ে আমি পিঠাটা বানাবো। দুধের সাথে গুড় মিলানোর সময় কিছু টিপস আপনাকে ফলো রাখতে হবে। ফুটন্ত দুধের মাঝে গুড় দিলে দুধটা ফেটে যাবে বা ছানা ছানা হয়ে যাবে। গুড় মিলানোর আগে অবশ্যই চুলাটা বন্ধ করে তারপর গুড়টা মিলাতে হবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে বানাতে, এতে এর টেস্ট অনেক ভালো আসবে। আমি গুড়টাকে প্রথমে গলিয়ে নিয়েছি, আর মিষ্টিটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এবার গুড়টাকে খুব ভালো করে দুধের সাথে নেড়ে মিশিয়ে নিব। গুড়টা খুব ভালো করে দুধের সাথে নেড়ে মিশানো হলে চুলাটা জ্বালিয়ে দিব। খুব ভালো করে নেড়ে মিশানো হয়ে গেছে। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনি এলাচের গুঁড়া পছন্দ না করলে বাদ দিতে পারেন। এবার মিডিয়াম আঁচে দুধটাকে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিব। একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এবার সামান্য একটু পানি দিয়ে আমি চালের গুঁড়াটাকে খুব ভালো করে মিলিয়ে নিব। এই মিশ্রণটা আমি দুধের মাঝে ব্যবহার করব। এই মিশ্রণটাই দুধটাকে ঘন করতে সাহায্য করবে। ফিরে এলাম পাঁচ থেকে ছয় মিনিট পরে। দুধটা অনেকখানি ঘন হয়ে গেছে। খিসার জন্য দুধটা যত ঘন হবে এর টেস্ট ততই ভালো আসবে। এই পর্যায়ে আমি চালের গুঁড়ার মিশ্রণটা ব্যবহার করব। চালের গুঁড়ার মিশ্রণটা ব্যবহার করার সময় অবশ্যই চুলা আঁচটা কমিয়ে তারপর চালের মিশ্রণটা দিবেন, তা না হলে কিন্তু নিচে দলা পাকিয়ে যাবে। একবারে সম্পূর্ণ মিশ্রণটা দিতে যাবেন না, অল্প অল্প করে মিশ্রণটা ব্যবহার করবেন আর নাড়তে থাকবেন। অনবরত না নাড়লে নিচে কিন্তু দলা পাকিয়ে যাবে। চালের গুঁড়াটা দেওয়ার পরে অনবরত নেড়ে রান্না করে নিতে হবে, তা না হলে খুব সহজে পাতিলের তলায় লেগে যাবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসবো দুই থেকে তিন মিনিট পরে। দুই থেকে তিন মিনিট পরে দেখুন এরকম ঘনত্ব চলে আসছে, পারফেক্ট ঘনত্ব। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন খিসার ঘনত্বটা কি অবস্থা নামাতে হবে। খিসাটা এতটুকু ঘনত্বে নামিয়ে নিতে হবে, যখন ঠান্ডা হবে এটার অনেকখানি ঘন হয়ে যাবে। এর থেকে বেশি ঘন করে নামালে ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি খিসাটা নামিয়ে নিব চুলা থেকে।
একটা পাত্রে নিয়ে নিব দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। আজকে আমি বাজারে কিনা শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করেছি। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। এই ময়দা ব্যবহার করার জন্য পিঠাটা নরম থাকবে দীর্ঘ সময় পর্যন্ত, বানানোর সময় ফেটে যাবে না বা ভেঙে যাবে না। আপনার কাছে ময়দা না থাকলে এর পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার শুকনো উপকরণগুলো একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব খেজুরের গুড়। এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি খেজুরের গুড় আমি গলিয়ে নিয়েছি। আর মিষ্টিটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। গুড়ের পরিবর্তে আপনি চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারবেন। এবার এখানে কুসুম গরম পানি দিয়ে একটা বেটার বানিয়ে নিব। বাজারে কিনা শুকনা চালের গুঁড়া ব্যবহার করলে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। আর পানির পরিমাণ কতটুকু লাগবে আমি পরে আপনাদের জানিয়ে দিব। আমি এখানে দুই কাপ পরিমাণ কুসুম গরম পানি অলরেডি ব্যবহার করে ফেলেছি। এবার তৃতীয় কাপ পানিটা অল্প অল্প করে ব্যবহার করবো, আরেকটা বেটার বানিয়ে নিব। তৃতীয় কাপ পানিটা একবারে ব্যবহার করতে যাবেন না, কারণ চালের গুঁড়োর উপর নির্ভর করে পানিটা কম বেশি লাগতে পারে। তাই অল্প অল্প করে পানি দিবেন আর একটা পাতলা বেটার বানিয়ে নেবেন। আমার আজকে এখানে তিন কাপ পানি লেগেছে। আপনার চালের গুঁড়োর উপর নির্ভর করে কম বেশি লাগতে পারে। ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব বেশি ঘন হবে না, আবার একেবারে পাতলাও হবে না। ঠিক এই অবস্থায় আর পানি ব্যবহার করতে হবে না। এবার আমি ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এতে শুকনা চালের গুঁড়োটা খুব ভালো করে ভিজে যাবে। ফিরে এলাম বিশ মিনিট পরে। শুকনা চালের গুঁড়োটা খুব ভালো করে ভিজে গেছে। আবার খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। আর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠার জন্য বেটারটা আমার রেডি হয়ে গেছে। এবার চলে যাব চুলায় পিঠা বানানোর জন্য। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বেটারের ঘনত্ব কেমন হবে, ঠিক এরকম হবে। পিঠা বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবার দিয়ে দিব সামান্য একটু তেল। এবার ব্রাশ, সুতি কাপড় অথবা টিস্যুর সাহায্যে তেলটাকে খুব ভালো করে মুছে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কমানো থাকবে। পিঠার উপরে মসৃণ পেতে হলে অবশ্যই চুলা আঁচটা কমিয়ে পিঠাটা বানাতে হবে। প্যানটা সামান্য গরম হলেই দিয়ে দিব সামান্য একটু পিঠার বেটার। এবার সাথে সাথেই প্যানটার হাতলটা ধরে ঘুরিয়ে গোল করে নিব একদম রুটির মতো। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে ঘুরিয়ে গোল করে নিলাম। এবার অপেক্ষা করব এর কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। খুব বেশি সময় লাগবে না, মিনিট খানেকের মতো সময় লাগবে। যখনই রুটির উপরিভাগটা কালার চেঞ্জ হয়ে আসবে তখন এক সাইডে আমি একটু খিসা দিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে লম্বা করে খিসাটা দিলাম। খিসা দেওয়ার পরে যেই পাশে খিসাটা দিব ওই পাশ থেকে আমি রুটিটা ঘুরিয়ে খিসাটাকে ঢেকে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে ঢেকে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা পাটিসাপটা পিঠার শেপ দিয়ে নিব।
পাটিসাপটা পিঠার ভাঁজটা সবাই দিতে পারে। যদি আপনি একটা স্প্যাচুলার সাহায্যে ভাঁজটা দিতে সমস্যা হয় তাহলে দুটো স্প্যাচুলা ব্যবহার করবেন। এবার এই পাশটা কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিব, তারপর উল্টো অপর পাশটাও একটু ভেজে নিব, তারপর চুলা থেকে উঠিয়ে নিব। আর যদি মসৃণ পিঠা না চান তাহলে চুলার আঁচটা মিডিয়াম করে তারপর পিঠাগুলো ভাজবেন, তাহলে পিঠার উপরেরটা মসৃণ হবে না, একটু খোঁচা খোঁচা হবে। পিঠাটা আমার হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। একটা পিঠা আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। এই পিঠাটা অনেক সময় পর্যন্ত নরম থাকবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের পাটিসাপটা পিঠাগুলো। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।